বর্তমানে আমরা প্রত্যেকেই পিডিএফ ফাইল ব্যবহার করে থাকি, হয়তোবা সেটা পার্সোনালি কিংবা অফিসিয়ালি অথবা প্রফেশনালি। এই পিডিএফ ফাইল যারা ব্যবহার করে তাদের প্রত্যেকেরই কিন্তু পিডিএফ ফাইল এডিট করার প্রয়োজন পড়ে, মার্জ করার প্রয়োজন পড়ে, এছাড়াও পিডিএফ এডিটরের প্রয়োজন পড়ে। আমরা অনেকেই ভাবি পিডিএফ এডিট শুধুমাত্র কম্পিউটার দিয়েই করা যায়, কিন্তু এখন থেকে আপনি চাইলে প্রফেশনালভাবে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে যে কোনো পিডিএফ ফাইল এডিট করতে পারবেন। অ্যাপ্লিকেশনটির নাম PDFelement. এই অ্যাপ্লিকেশনটি জনপ্রিয় সফটওয়্যার কোম্পানি ওয়ান্ডারশেয়ারের একটা অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করতে পারবেন, সেই সাথে আপনি চাইলে এটা অ্যাপ স্টোরেও ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাপ্লিকেশনটিতে রয়েছে বিভিন্ন এআই ফিচার্স, তাই আপনারা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনার মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনালি একটা পিডিএফ ফাইলকে এডিট করতে পারবেন। অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আপনারা জাস্ট সিম্পল এখান থেকে get it on Google Play এই লেখাটিতে ক্লিক করবেন। দেখতে পারবেন আপনাকে গুগলের প্লে স্টোরে নিয়ে আসছে। এবার জাস্ট এখান থেকে অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে এখান থেকে ওপেনে প্রেস করবেন। ওপেনে প্রেস করলে দেখতে পারবেন আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। যখন আপনি অ্যাপ্লিকেশনটা প্রথমবার এখানে ওপেন করবেন তখন এখানে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে বলা হতে পারে। আপনি এখানে একটা অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। অবশ্যই এটা একটা পেইড অ্যাপ্লিকেশন, তাই এখানে পারচেস করার একটা বিষয় রয়েছে। যারা ভিডিওটা দেখছেন তাদের আগে থেকে বিষয়টা জানা উচিত। তো এখানে দেখুন, এই অ্যাপ্লিকেশনটি যখন আমরা মোবাইল ফোনে ওপেন করব তখন দেখতে পারবেন ইন্টারফেসটা ঠিক এরকম আসবে। এবার আপনি এইখানে দেখতে পাচ্ছেন কিছু অপশন রয়েছে, নিচে রয়েছে হোম, তারপরে রয়েছে ফাইল, তারপরে রয়েছে এখানে বুকস। এখান থেকে ফাইলে ক্লিক করলে দেখতে পারবেন এখানে রয়েছে on this device, computer, PDFelement, iCloud. এছাড়াও যখন আপনি এখান থেকে বুকসে ক্লিক করবেন তখন দেখতে পারবেন এখানে বিভিন্ন ধরনের লাইব্রেরি রয়েছে এবং এখানে আপনি বিভিন্ন ধরনের পিডিএফ বুক পেয়ে থাকবেন। এছাড়াও উপরে দেখতে পারবেন কয়েকটা অপশন রয়েছে, এগুলো হচ্ছে আপনার অ্যাকাউন্টে লগ ইন করার অপশন এবং অ্যাপ্লিকেশন সেটিংসের অপশন। নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে প্লাস আইকন। আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে রয়েছে ব্ল্যাঙ্ক পিডিএফ। আপনি যদি নতুন একটা পিডিএফ ফাইল তৈরি করতে চান তাহলে এখান থেকে এই ব্ল্যাঙ্ক পিডিএফে ক্লিক করবেন। আপনি যদি গ্যালারি থেকে কোনো পিডিএফ ফাইল আপনি এখানে ইনসার্ট করতে চান বা এই অ্যাপ্লিকেশনের ভিতরে ওপেন করতে চান তাহলে এখান থেকে ফ্রম গ্যালারি সিলেক্ট করবেন। আপনি যদি ক্যামেরা থেকে ছবি তুলে সরাসরি কোনো পিডিএফ ফাইল তৈরি করে থাকে করতে চান তাহলে এখান থেকে এই অপশনটা সিলেক্ট করবেন এবং নিচে রয়েছে ওপেন ফাইল। আপনার মোবাইল ফোনে একটা পিডিএফ ফাইল রয়েছে, আপনি সেটাকে এডিট করতে চাচ্ছেন তাহলে এখান থেকে এই ওপেন ফাইলে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ওপেন ফাইলে ক্লিক করলাম এবং এখান থেকে অন this device এটা সিলেক্ট করলাম। এরপর এইখান থেকে আমি একটা পিডিএফ ফাইল সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে গেছে। এবার এই পিডিএফ ফাইলটিতে আমরা কি কি করতে পারবো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সেটা এক এক করে আপনাদেরকে জানাচ্ছি। উপরে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন একটা ভলিউম আইকন রয়েছে। এই ভলিউম আইকনটিতে প্রেস করলে আপনি যে পিডিএফ ফাইলটা ওপেন করেছেন সেইটা এই অ্যাপ্লিকেশনটি পড়তে শুরু করবে। তার মানে এখানে আপনি পিডিএফ ফাইল ওপেন করার পর আপনি যদি চান সেটা পড়বেন না, তাহলে আপনি এখান থেকে এই সাউন্ড আইকনটিতে ক্লিক করে পিডিএফ ফাইলটা শুনতে পারবেন। অনেকেরই পিডিএফ বুক পড়ার একটা অভ্যাস রয়েছে, তারা চাইলে এই ফিচার্সটি ব্যবহার করে একটা পিডিএফ বুক ওপেন করে জাস্ট এখান থেকে প্লে করে দিবেন, সেই বুকটি অটোমেটিক্যালি আপনার মোবাইল ফোন আপনাকে পড়ে শোনাবে। যেমনটা দেখুন, এখান থেকে যদি আমি প্রেস করি,
Video editing and content creation free class thirteen th July twenty twenty-four.
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে এই অ্যাপ্লিকেশনটি এই পেজটি পড়ে শোনাচ্ছে, এখানে যা যা লেখা রয়েছে সেগুলো কিন্তু পড়ে শোনাচ্ছে।
Duration.
এছাড়াও এইখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন রয়েছে, আপনারা যদি এই অপশনটিতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এখানে আপলোডিং লেখা চলে আসবে। এবার আপনি দেখতে পারবেন যে পিডিএফ ফাইলটা আপনি ওপেন করেছেন সেই পিডিএফ ফাইলটাকে এআই এর মাধ্যমে সামারাইজ করে এই পিডিএফ ফাইলটার ভিতর থেকে এই পিডিএফ ফাইলে কি কি রয়েছে, এই পিডিএফ ফাইলের কি পয়েন্ট কি কি, সেগুলো এখানে আপনাকে বের করে দিবে। এবং আপনি চাইলে এখান থেকে এআই ফিচার্স ব্যবহার করে এখানে প্রম্পট লিখে এই পিডিএফ ফাইলটাকে আপনারা কিন্তু এডিট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি লিখেছি কি পয়েন্ট হাইলাইটস এবং দেখতে পাচ্ছেন এখানে এই পিডিএফ ফাইলটির যে কি পয়েন্টগুলো রয়েছে সেগুলো আমাকে এই এআই ফিচার্সটি আমাকে এখানে লিখে দিয়েছে। একইভাবে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা অপশন রয়েছে। এবার যদি আমরা এখান থেকে এই অপশনটিতে ক্লিক করি তাহলে দেখতে পারবেন ফুল স্ক্রিনে এই পিডিএফ ফাইলটা ভিউ হবে এবং এইটা হচ্ছে পিডিএফ এর রিডিং মোড। যদি আপনি পিডিএফ ফাইল পড়তে চান তাহলে এখান থেকে আপনি এই পিডিএফ ফাইলটাকে সুন্দরভাবে পড়তে পারবেন। এছাড়াও দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন, এই অপশনটিতে ক্লিক করে আপনি বুকমার্ক করতে পারবেন এবং এখান থেকে থাম্বনেল সিলেক্ট করতে পারবেন। এছাড়াও এর পাশে রয়েছে একটা থ্রি ডট অপশন, এখানে ক্লিক করলে দেখতে পারবেন বেশ কিছু অপশন আপনারা এখানেও পাবেন। এখানে শুরুতে রয়েছে এআই সামারাইজ পিডিএফ, যেটা অলরেডি আপনাদেরকে দেখিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন কনভার্ট পিডিএফ, আপনি চাইলে এই অপশনটির মাধ্যমে পিডিএফ ফাইল কনভার্ট করতে পারবেন। যেমন এই পিডিএফ ফাইলটি যদি আমি মাইক্রোসফট ওয়ার্ডে কনভার্ট করতে চাই তাহলে এখান থেকে জাস্ট মাইক্রোসফট ওয়ার্ডটা সিলেক্ট করে আমি যদি এখান থেকে কনভার্টে ক্লিক করি তাহলে এটা ওয়ার্ডে কনভার্ট হয়ে যাবে। আমি যদি এটাকে জেপিজিতে কনভার্ট করতে চাই তাহলে এখান থেকে জেপিজি সিলেক্ট করে কনভার্টে ক্লিক করলেই দেখতে পারবেন এটা জেপিজিতে কনভার্ট হয়ে যাবে। এবং যদি আমি এটাকে ওপেন করি তাহলে আপনারা দেখতে পারবেন এখানে গ্যালারির মাধ্যমে কিন্তু আমি এই ফাইলগুলোকে ওপেন করতে পারবো। যে দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু জেপিজিতে কনভার্ট হয়ে গেছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে সেট পাসওয়ার্ড, আপনি চাইলে এইখানে ক্লিক করে আপনার পিডিএফ ফাইলের জন্য পাসওয়ার্ড সেট করে দিতে পারবেন। এখানে রয়েছে কম্প্রেস পিডিএফ, অনেক সময় আমাদের কিন্তু পিডিএফ ফাইল কম্প্রেস করার প্রয়োজন পড়ে। আপনি চাইলে এখান থেকে পিডিএফ ফাইল কম্প্রেসে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে এই পিডিএফ ফাইলটাকে হাই, মিডিয়াম এবং লো কোয়ালিটিতে কম্প্রেস করতে পারবেন। এখানে রয়েছে ভিউ সেটিং, আপনি এখান থেকে ভিউ সেটিং পরিবর্তন করতে পারবেন এবং এখানে রয়েছে গো টু পেজ, আপনি এখান থেকে যে কোনো পেজ সিলেক্ট করে সেই পেজে সরাসরি জাম্প করতে পারবেন। এখানে যে প্লাস আইকনটা রয়েছে এখান থেকে আপনারা এই প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এখানে দেখতে পারবেন রয়েছে ক্যাপচার, আপনি এইখানে ক্লিক করে যে কোনো ছবি ক্যাপচার করে পিডিএফ ফাইলটিতে অ্যাড করতে পারবেন। এখানে রয়েছে কমেন্টস, আপনি এই অপশনটিতে ক্লিক করে আপনার পিডিএফ ফাইলের ভিতরে কমেন্ট অ্যাড করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন এখানে আমি একটা কমেন্ট অ্যাড করে দিয়েছি। এছাড়াও আপনারা দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে, অপশনটি হলো সিগনেচার। আপনি এখান থেকে ক্লিক করে আপনার পিডিএফ ফাইলটি সিগনেচার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রয়েছে স্ট্যাম্প এবং এখানে রয়েছে সিগনেচার। আপনি এই অপশনগুলো ব্যবহার করে স্ট্যাম্প সেট করে দিতে পারবেন, অথবা এখান থেকে আপনি চাইলে অটোমেটিক্যালি এখানে সিগনেচার করতে পারবেন বা সিগনেচার অ্যাড করতে পারবেন। অনেক সময় দেখা যায় পিডিএফ এগ্রিমেন্ট করা হয়, সেই পিডিএফ এগ্রিমেন্টের ভিতরে কিন্তু সিগনেচার করার প্রয়োজন পড়ে। আপনি জাস্ট এই অপশনটা সিলেক্ট করে আপনার পিডিএফ ফাইলটাতে সিগনেচার অ্যাড করতে পারবেন, আপনার অফিসিয়াল স্ট্যাম্প অ্যাড করতে পারবেন। এইখানে রয়েছে এডিট অপশন। আপনি এখান থেকে যদি এই এডিট লেখাতে ক্লিক করেন তাহলে দেখতে পারবেন এই পেজটা সম্পূর্ণ আপনি এডিট করতে পারবেন। এখান থেকে যে কোনো কিছু আপনি পরিবর্তন করতে পারবেন। সাপোজ দেখুন আমি যদি চাই এখান থেকে এই লেখাটার এই লাইনটা কেটে দিব, তাহলে আমি এখান থেকে কিন্তু এই লাইনটা এখান থেকে কেটে দিতে পারবো। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এই লাইনটা কেটে দিলাম। এবং এইখান থেকে যদি আমি কোনো কিছু লেখা অ্যাড করতে চাই তাহলে কিন্তু আমি সেই লেখাটা অ্যাডও করতে পারবো। যেমন দেখুন এখানে যদি আমি আমার নামটা অ্যাড করি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা চলে আসছে। এবার জাস্ট এইখান থেকে এই যে টিকমার্ক রয়েছে, টিকমার্কে যদি ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এডিট হয়ে গেছে। এভাবে আপনি চাইলে যে কোনো পিডিএফ এর যে কোনো কিছু এডিট করতে পারবেন। এছাড়াও আপনি এই এডিট পিডিএফ এর মাধ্যমে এখান থেকে টেক্সট অ্যাড করতে পারবেন। এখানে রয়েছে অ্যাড ইমেজের অপশন, আপনি চাইলে এখান থেকে ইমেজ অ্যাড করতে পারবেন। সাপোজ এখান থেকে যদি আমি ইমেজ অ্যাড করতে চাই, এখান থেকে ইমেজে ক্লিক করলাম এবং এইখান থেকে যদি আমি এটা সিলেক্ট করি এবং অ্যাডে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এই ইমেজটা কিন্তু এখানে চলে আসছে। এবার আমি কিন্তু এই ইমেজটাকে যে কোনো জায়গাতে প্লেস করতে পারবো। একইভাবে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পেজেস। আপনি চাইলে এখান থেকে এই পেজ লেখাতে ক্লিক করে দেখতে পারবেন কোন কোন পেজ এখানে রয়েছে এবং এখান থেকে আপনি চাইলে পেজ অ্যাড করতে পারবেন, পেজ রোটেট করতে পারবেন, পেজ এক্সট্রাক্ট করতে পারবেন, পেজ ডিলিট করতে পারবেন। এবং এখানে রয়েছে মোর। এই মোর লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে পেজ কপি করতে পারবেন এবং শেয়ার করতে পারবেন। সাপোজ এখান থেকে আমরা একটা পেজ রোটেট করব, এটা সিলেক্ট করলাম এবং এখান থেকে রোটেটে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন রোটেট হয়ে গেছে। যদি আমরা এটাকে এখান থেকে আরেকটা ফাইল অ্যাড করতে চাই, ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা ফাইল অ্যাড হয়ে গেছে। এবার আপনি চাইলে এখান থেকে এই পিডিএফ ফাইলটাকে জাস্ট সেভে ক্লিক করে আপনি পিডিএফ ফাইলটা সেভ করে নিতে পারবেন এবং এইখান থেকে আপনি পিডিএফ ফাইলটা শেয়ার করতে পারবেন যে কোনো জায়গাতে। এছাড়াও এই অ্যাপ্লিকেশনটিতে রয়েছে চ্যাট জিপিটির মতো একটা অপশন। আপনি চাইলে এখান থেকে এই অপশনটিতে ক্লিক করে চ্যাট জিপিটির মতো এখানে যে কোনো প্রম্পট লিখে আপনি এখান থেকে যে কোনো কাজ করে নিতে পারবেন। যেমন দেখুন এখানে আমি লিখে দিয়েছি write a short video script for YouTube about P D F editor. এবার যদি আমি এটাকে এন্টার করি তাহলে দেখতে পাচ্ছেন I am thinking লেখা চলে আসছে, তার মানে সে চিন্তা করতেছে। এবার দেখুন এখানে সে আমাকে চমৎকারভাবে কিন্তু একটা ভিডিওর স্ক্রিপ্ট এখানে লিখে দিচ্ছে। এভাবে এই এআই বটের মাধ্যমে আপনি চ্যাট জিপিটির মতো যে কোনো কিছু করিয়ে নিতে পারবেন। এই অ্যাপ্লিকেশনটির বিভিন্ন প্যাকেজ রয়েছে, এই প্যাকেজগুলো আপনারা চাইলে এখান থেকে পারচেস করে নিতে পারেন, যেহেতু এটা একটা প্রফেশনাল অ্যাপ্লিকেশন। আপনাদের জন্য এই ভিডিওটি যারা দেখছেন তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটির এক মাসের একটা প্রিমিয়াম সাবস্ক্রিপশন আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তাই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর এই ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে প্রফেশনালভাবে আপনি পিডিএফ ফাইল এডিট করতে পারেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.